যারা আপনাদের সন্তানদেরকে ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠানে দ্বিতীয় শ্রেণীতে ভর্তি করাতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে গণিত suggestion নিয়ে কথা বলবো। অন্যান্য বিষয়ের suggestion গুলো ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে এমনকি প্লে লিস্টে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। প্রথমে কথা বলবো রচনামূলক প্রশ্ন নিয়ে। কমন প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। একটি বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীতে 32 জন এবং প্রথম শ্রেণীতে 44 জন শিক্ষার্থী আছে। কোন শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা বেশি, কত বেশি? মাইশার জন্মদিনে তাদের বাড়িতে 13 জন বন্ধু এবং 5 জন আত্মীয় এসেছিল। জন্মদিনে তাদের বাড়িতে মোট কতজন অতিথি এসেছিল? একটি ক্রিকেট ম্যাচে রাফি 37 রান এবং অবি 22 রান করেছে। রাফি অবির চেয়ে কত রান বেশি করেছে? আরও কিছু প্রশ্নগুলো ইতিমধ্যে স্ক্রিনে দেখতেছেন। একটি গাছের ডালে 7টি পাখি বসেছিল, পরে 4টি পাখি উড়ে গেল, গাছে কয়টি পাখি থাকলো? কোন শ্রেণীতে 48 জন ছাত্রছাত্রী আছে, তাদের মধ্যে 25 জন ছাত্র ছাত্রীর সংখ্যা কত? মলি 70 টাকা নিয়ে দোকানে গেল, সে 40 টাকা দিয়ে একটি খাতা কিনল, তার কাছে কত টাকা রইল? ভিডিওর মধ্যে আরেকটি কথা বলতে চাই, দেখেন আমাদের লেখাগুলো আমরা কত মানসম্মতভাবে লিখে রেখেছি। দেখা নাম্বারে যোগাযোগ করে 100 টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো নিয়ে নিতে পারেন। সাথে পাবেন বাংলাদেশের নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিগত 5 বছরের ভর্তি পরীক্ষার প্রশ্ন এবং উত্তরগুলো সম্পূর্ণ ফ্রিতে। যে কোনো কম্পিউটারের দোকান থেকে suggestion গুলো ফটো আকারে বের করে নিতে পারবেন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। আরও কিছু প্রশ্নগুলো ইতিমধ্যে স্ক্রিনে দেখতেছেন। সুমন 55 টাকার বই ও 33 টাকার রঙিন কলম কিনল, সে কত টাকা খরচ করল? ফাহাদের 33 টাকা ছিল, তার বাবা তাদের কিছু টাকা দিল, এখন তার 75 টাকা হলো, তার বাবা তাকে কত টাকা দিল? হালিমার 25টি গল্পের বই ছিল, সে মেলা থেকে আরও 12টি বই কিনল, এখন তার কতগুলো বই হলো? আরও কিছু প্রশ্নগুলো ইতিমধ্যে স্ক্রিনে দেখতেছেন। একটি বাগানে 5টি প্রজাপতি খেলা করছিল, পরে আরও 3টি প্রজাপতি সেখানে আসলো। এখন বাগানে কয়টি প্রজাপতি হলো? নিধির 8টি খেলনা ছিল, সে তার ভাইকে 5টি খেলনা দিল। এখন তার কাছে কয়টি খেলনা রইল? জ্বরে অপুদের বাড়িতে আম গাছ থেকে আম পড়ল। অপু 6টি আম এবং তার বোন 11টি আম কুড়িয়ে ফেল। তাদের একত্রে কতগুলো আম হলো? বাকি প্রশ্নগুলো আমাদের উত্তরপত্রের মধ্যে পেয়ে যাবেন। আমাদের suggestion এর উত্তরপত্রের মধ্যে আরও যা যা রয়েছে সেগুলো হলো জোড় ও বিজোড় সংখ্যা, খালিঘর পূরণ, যোগ ও বিয়োগ অঙ্ক, কথায় ও অঙ্কে শিখি, সাজিয়ে লিখো, এই বিষয়গুলো আমাদের উত্তরপত্রের মধ্যে থাকবে। সময় বাঁচানোর সুবিধার্থে আমি আর বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। প্রথম যেই 20 জন আমাদের কাছ থেকে suggestion টি কিনবেন তারা suggestion টি নিতে পারবেন মাত্র 50 টাকায়। তাই দেরি না করে এখনই আমাদেরকে কল দিয়ে suggestion টি 50 টাকায় নিয়ে নিতে পারেন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনবক্সে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।